যার কারণে আজকে দেশে আগুন লাগছে, পুরা দেশ জুড়ে আগুন, পুরা দেশ জুড়ে আগুন। একটা যুক্তিসঙ্গত দাবি নিয়ে ছাত্ররা নামছে, যুক্তিসঙ্গত দাবি। এটা শুধু আজকের ছাত্রদের জন্য না, আগামী যতদিন বাংলাদেশ আল্লাহ বাঁচায় রাখবো, যত ছাত্র আইব, এখনো স্কুলে ঢুকছে না ঢুকবো, হের লাগিও একটা ব্যবস্থা করে যাইতেছে এখনের ছাত্ররা জীবন দিয়া। এখনের ছাত্ররা কিতা দিয়া? নিজের জীবন দিয়া। আপনি আমার বাচ্চারা যারা এখনো স্কুলে ভর্তি হইছে না, এরার ভবিষ্যৎ করে দেয়া যাইতেছে। অতএব এই আন্দোলনটা, তাদের এই কর্মসূচিটা, এটা শুধু তাদের জন্য না, এখানে বহু ছাত্র এমন আছে যারা সরকারের পক্ষ থেকে সুবিধা ভোগ করতেছে, তারা মুক্তিযোদ্ধার পরিবারের সন্তান হিসাবে তারা আছে, এই কৌটায় তারা ঢুকছে। একশো জনের মাঝে পাঁচজন রাখে মুক্তিযোদ্ধার বাইরে, আর পঁচানব্বই জন ছাত্র মুক্তিযোদ্ধার ফুলা নাতি লই জায়গারা। তো কোন পঁচানব্বই পার্সেন্ট কৌটার মাঝে একশোর মাঝে পঁচানব্বই পার্সেন্ট রাখছে মুক্তিযোদ্ধার লাগে, আর মাত্র পাঁচ পার্সেন্ট রাখছে সারা দেশের লাগে। তো এই পাঁচ পার্সেন্ট যে আছে সুযোগ, এই পাঁচ পার্সেন্টের জন্য আবেদন করে কয়েক লাখ ছাত্র, আর আর ওই যে পঁচানব্বই পার্সেন্ট রাখছে মুক্তিযোদ্ধা কোটা, এটার লাগে আবেদন করে মাত্র কয়েক হাজার, এরা যা আবেদন করে সব ওই জায়গা, আর মাত্র পাঁচ পার্সেন্টে আবেদন হয় কয়েক লাখ, নিব মাত্র পাঁচজন। এই অবস্থার মাঝে আপনি আমার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ কিতা? এত টাকা পয়সা ব্যয় কইরা বাপ মা এত কষ্ট করে লেখাপড়া করাইয়া নিজের মেধা খরচ কইরা দিন রে রাত বানায়, রাত্রে দিন বানাইয়া পড়ালেখা কইরা একটা ভবিষ্যতের আশায় গেল, কিন্তু কৌটার কারণে মেধার কোনো মূল্যায়ন থাকলো না, মেধার কোনো মূল্যায়ন নাই, মেধার কোনো মূল্যায়ন নাই। তুমি ইঞ্জিনিয়ার, তুমি কি করছো, কয় মেট্রিকে স্ট্যান্ড করছো, আইএতে স্ট্যান্ড করছো, এই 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 করছো, সেই করছো, সব লই আইছো ডিগ্রি, এরপরে কয় যাও বাতিল, হইতো না। আরেকজনে কয় আমি মুক্তিযোদ্ধার নাতি, কয় আও তোমারই হইব, কয় ফার্স্ট যে করছি না, কয় ফার্স্ট লাগতো না, ফার্স্ট করণ লাগতো না। তাইলে এই দেশের লেখাপড়ার ভবিষ্যৎ আর থাকে কিতা? এখন যে আগুন লাগছে, এই আগুন নিববার কোনো আলামত দেখি না। এই আগুনে দেশ জ্বললে ছাই হইব, দেশ জ্বললে ছাই হইব। মানে আমরা সকালে তো আমরা শহীদ মিনার মারামারি হয়ে গেছি বলে শুনছুন না নি? শহীদ মিনার মারামারি হয়ে গেছি, রক্ত ঝরছে, ছাত্ররা রক্ত লইয়া লইয়া মাথা ফাইটা হাত ভেঙ্গে যাইতেছে।
সারা দেশে ছড়াই গেছে। এর জন্য কই, নিজের বুদ্ধিরে নিজের চিন্তারে সব সময় বড় মনে করন নাই। বুঝনি কথাটা না, আমারটা ভুল হইতে পারে। আর যদি কেউ কয় যে না আমি ভুল করি না, এ ওই শয়তানের ভাই। এ ওই কার ভাই? এটা শয়তানের কাজ ছিল, শয়তানের কথা ছিল। এটা যুক্তি আছে আমার, আমি কম বুঝি না, আমি বেশি বুঝি। আদমরে কেন সেজদা দিব? মাটির তৈরি, মাটির খাসলত নিচে যাওয়া, আর আমি আগুনের তৈরি, আমার বৈশিষ্ট্য উপরে থাকা। আগুন কোনো সময় নিচে যায় না, খালি উফরিতে যায়। এজন্য উপরের জিনিস নিচে জিনিসের সেজদা দিতে পারে না। আল্লাহ কয়, তুই আমার সামনে যুক্তি দেখাইলে, আমার সামনে যুক্তি দেখাইলে, ফাখরুজ, এখনই বের হো, এখনই বের হো, ফাইন্নাকা রাজিম, তুই মালউন, তুই অভিশপ্ত। কই আল্লাহ পাক লানতের তখ্ত গলায় ঝুলাইয়া এই ইবলিস রে বাইর করে দিল। ইবলিস আইসে ঠিক কই, গলায় লানতের তখ্ত লই আইসে ঠিক কই, কিন্তু একটা কথা কই আইছে, যে মানুষের কারণে আজকে আমি জান্নাত থেকে বাইরিয়া লানতের তখ্ত গলায় ঝুলাইয়া যাইতেছি অপমানিত হইয়া, এই মানুষও আমি দেখমু, এই মানুষও দেখমু কেমনে তোমার কথা মানে, এই মানুষও আমি আমার দলে আইনা সারমু। আমি যেমন যুক্তিবাদী বুদ্ধিজীবী, আমার মতো বুদ্ধিজীবীও মানুষে বানাইমু, বানাইছে তুই, ঠিক না? বানাইতেছে তুই, আমার মতো বানাই। আমি তার ডাইনে বামে সামনে পিছনে সব দিক দিয়ে এমন ভাবে জাল বিছায় রাখমু, হে হইব আমার পার্টনার, আমার পার্টনার। এই মানুষের মায়ায় ফিরে তুমি আমারে বাইর করছিলা, এই মানুষ তোমার সাথে থাকে না আমি ইবলিসের সাথে থাকে, এটা আমি দেখবো। এই ধরনের চ্যালেঞ্জ করে আইছে আল্লাহর সাথে, এই ধরনের চ্যালেঞ্জ করে আইছে, ডাইনে বামে সামনে পিছনে সব দিক দিয়া আমি ষড়যন্ত্রের জাল বিছাইব। কিন্তু আল্লাহ পাক বলছে, যা যা তুই চ্যালেঞ্জ, তুই যতদূর ফারস কর, কিন্তু মনে রাখবি ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আল্লাহ ইবলিসে নিজেই কইছে, কিন্তু তোমার মুখলেস বান্দা যারা, এরারে পারতাম না, এটা আমার বুঝে যেতেছে, এরারে পারতাম না। আল্লাহকে পারতেই না। যারা আমার মুখলেস বান্দা, যারা আমি আল্লাহর প্রেমে প্রেমিক, যারা আমি আল্লাহর এশকে আশিক, তাদের সাথে তোর কোনো যুক্তি চলতো না। এরা কইব কোনো যুক্তি মানি না, আমার আল্লাহর কথাই কথা, কোনো মত মানি না, আমার আল্লাহর মতেই মত। আমার মত মত নয়, আল্লাহর মতে মত, আমার পথ পথ নয়, আল্লাহর পথে পথ, আমার যুক্তি যুক্তি নয়, আল্লাহর যুক্তি শ্রেষ্ঠ যুক্তি। ঠিক কি না? এটা হবে মুখলেস বান্দার স্লোগান, এটা হবে মুখলেস বান্দার স্লোগান। আল্লাহ বলছে, আমার মুখলেস যে বান্দা, এই বান্দার ক্ষতি তুই করতে পারবে না, এই বান্দার ক্ষতি করতে পারবে না।
এজন্য সর্বদিক দিয়ে ইবলিস, আমার আপনার চতুর্দিকে ইবলিস ষড়যন্ত্রের জাল বিছায়া বিছায়া তার মতে তার পথে নেওয়ার জন্য একদল মানুষের পিছনে মেহনত করে, একদল মানুষকে তার সাথে সর্বদা রাখে। দুনিয়াদারির লাইনেও সর্ব জায়গায় ফিতনা ফসাদ লাগানোর কাজে ব্যস্ত থাকে। ইবলিসের কাজ হলো ফিতনা লাগানো, ইবলিসের কাজ হলো মারামারি বাঁধানো, ইবলিসের কাজ হলো সমাজে অশান্তি লাগানো। এটা হলো ইবলিসের ইবলিসের কাম হলো সমাজে অশান্তি লাগানো, ইবলিসের কাম হলো রক্ত ঝরানো, ইবলিসের কাম হলো কারবালার ময়দানে ইমাম হুসাইন নবী পরিবারে রক্ত ঝরানো। এটা ইবলিসের কাম। ইবলিসের কাজটাই আল্লাহ বলেছেন দুনিয়াতে ফসাদ সৃষ্টি করা।